আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Meem Building Design চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। সেটি হচ্ছে যে অনেক ভাই আমাকে কমেন্টের মাধ্যমে জানতে চায় যে আপনি বা আপনারা যে কতটুক বালুর সাথে কতটুক সিমেন্ট মিক্সচার করে ডিজাইনগুলো করেন, আমরা জানছি না, আপনারা একটু যদি জানান তাহলে অনেক উপকার হবে। তো তাদের জন্য আজকে এই ভিডিওটি আমি তৈরি করতেছি। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। তো আমরা এখানে কতটুকু বালু নেব এবং কতটুকু সিমেন্ট দেব সেটা আমি দেখাচ্ছি। এখানে আমরা কেবল বালু নিলাম। এখানে দেখেন এক বাইলচা বালু নিয়েছি আমরা, আরও নেব আমরা এখানে। এ হচ্ছে দু বাইলচা। আমরা এখানে কড়াইয়ে মেপে নিতে পারতাম, সেটাও ভালো হতো। আর বেলচাতে নিলাম, সেটাও যে খারাপ সেটাও না। আমরা এখানে দুই বেলচা বালু নিয়েছি, আপনারা কড়াইয়ে মেপে নিতে পারেন। আর এই দুই বেলচা বালুর সাথে আমরা কতটুকু সিমেন্ট মিক্সচার করব সেটা আপনাদের দেখাবো।
না।
এখানে আমরা প্রায় মানে 50-50, মানে যতটুকু পরিমাণ আমরা বালি নিয়েছি ততটুকু পরিমাণে আমরা সিমেন্ট নিয়ে নিচ্ছি এখানে। অর্থাৎ দু বেলচা বালুর সাথে দু বেলচা আমরা সিমেন্ট নিয়ে নিচ্ছি। আমরা মিক্সচার করে নেব। এটা শুধু আপনার যে কাটিংগুলো হবে, কাটার কাজ, অর্থাৎ যে ফুল লতা পাতা এগুলো পিলারের যে কাজগুলো, বিশেষ করে মাথার যে কাজগুলো, সেগুলোতে আপনারা 50-50 করে দিবেন। অর্থাৎ এক কড়াই বালুর সাথে এক কড়াই সিমেন্ট। আর অন্যান্য যে বিটের কাজগুলো আছে, যেমন পিলারের বডি হয়, এরপরে যে অন্যান্য যে মল্ডিং, বাইরে যে কার্নিশের যে আপনার বিটের কাজগুলো হয়, সেগুলোতে আপনারা 50-50 দিবেন না, কারণ ওখানে 50-50 যদি বালু সিমেন্ট মিক্সচার করেন তাহলে কাজ ভালো হবে না, প্লাস কাজ করানো যাবে না আর কি। ওখানে দিতে হবে আপনার 3 কড়াই বালুর সাথে এক কড়াই সিমেন্ট দিতে পারেন বা তার একটু বেশি আর কি, তাহলে কাজ করতে ভালো লাগবে। এখন আমরা এই বালুটা চালনি দিয়ে চেলে নেব যাতে পরিষ্কার হয়, কারণ কাটিং কাজে কোনো রকম যদি ময়লা থাকে সেটা কাজ করতে ভালো লাগবে না, কাজ ভেঙে ভেঙে যাবে আর কি, আর কাজটাও দেখতে খারাপ লাগবে। যার কারণে এখন আমরা বালু নেট দিয়ে বালুটা চেলে নেব। আমরা অল্প একটু বালু বানিয়েছি, কারণ এখানে যে পরিমাণে বালু সিমেন্ট বানিয়েছি, অনেকে বলবেন যে সামান্য এইটুক বালু সারাদিন কিভাবে যায়। হ্যাঁ, এইটুকু বালু দিয়ে আমরা সারাদিন পার করব, কারণ ডিজাইনের কাজ খুব কম হয় সারাদিনে। অনেকে বলে যে একটা পিলার একদিনেই শেষ করে ফেলালেন, আবার এত টাকা রেট। আসলে সেটা না, একটা পিলার আমরা মিনিমাম 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন ধরে পিলারের ক্যাপ করি এবং ভিডিও তৈরি করি ওভাবে। এডিটের সময় অনেক কাটছাট করে দর্শককে বোঝানোর জন্য আর কি 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 8 মিনিট এরকম আমরা ভিডিও এডিট করে কমাই দিয়ে এবং সফটওয়্যারের মাধ্যমে ফাস্ট করে দিই। অনেকে হয়তো বলবেন যে এত তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেল, আসলে সেটা না। এখানে আমরা এখন পানি মিক্সচার দেবো আর কি। পানি মিক্সচার দিয়ে বালুটা যখন আমরা মানে ইয়া করব, ফেটাবো, তখন দেখবেন যে বালু এবং সিমেন্ট একসাথে একত্রিত হয়ে একটা আঠা আঠা ভাব চলে আসবে আর কি, মোলায়েম হয়ে যাবে জিনিসটা। এখানে দেখতে পাচ্ছেন মশলাটা আমাদের আস্তে আস্তে মানে তৈরি হয়ে আসছে আর কি, রেডি হয়ে আসছে, একটা আঠালো ভাব চলে আসছে আর কি। এই যে এখানে দেখেন কি সুন্দর একটা একেবারে আঠালো ভাব চলে এসেছে। এরকম বালি যদি আপনারা মিক্সচার করতে পারেন তাহলে আপনারা ডিজাইন করতে পারবেন এবং কাটতে পারবেন। বিশেষ করে যে আমার ইন্ডিয়ান ভাইগুলো কমেন্টের মাধ্যমে জানতে চান বা অন্যান্য যে দেশের ভাইগুলো, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই উপকারী। তো ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের মতো এখানে ভিডিওটি আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।